বাইকে কোথায় যান আপনারা?
ভাড়া যায় আর কি।
না, ভাড়া কোন কোন দিকে যান সাধারণত?
মেরিন ড্রাইভে যায়।
মেরিন ড্রাইভে না? বেশি বেশি ভাড়া পড়ে কি মেরিন ড্রাইভের দিকেই?
এই মেরিন ড্রাইভে।
আচ্ছা আচ্ছা। আর মেরিন ড্রাইভ পর্যন্ত কত নেন আপনারা?
পার আওয়ার 200 টাকা নিয়ে।
পার আওয়ার 200 না? আচ্ছা আচ্ছা। মেরিন ড্রাইভে যেতে ইউজুয়ালি কতক্ষণ লাগে আপনাদের এখান থেকে?
এখান থেকে মনে করেন ইনানি পাটুয়ারটেক যাওয়া আসা 3 ঘন্টা নিলে হয়ে যায়। 3 ঘন্টা আসা।
ইনানি পাটোয়ারটেক 3 ঘন্টা না? আচ্ছা আচ্ছা। পার আওয়ার 200 টাকা করে নেন। আর হচ্ছে ইয়ে এরকম আপনাদের কি পরিমাণ মোটর সাইকেল আছে কক্সবাজারে এখন?
ভাই, এখানে কি বাইক যেগুলো আছে এগুলো এগুলো
আছে, অনেকগুলো আছে,
কত? 20 50, 20টা 50টা
থাকবে পরিমাণ, বিভিন্ন পয়েন্টে থাকে।
বিভিন্ন পয়েন্টে থাকে না? আচ্ছা আচ্ছা। আপনার নামটা কাইন্ডলি?
আমার নাম রবিউল।
রবিউল না? আপনি এখানে স্থানীয় না? আচ্ছা আচ্ছা। কতদিন ধরে চালাচ্ছেন এটা?
এটা আমার আজকে 1 বছর হয়েছে।
এক বছর ধরে এটা করছেন। আচ্ছা আচ্ছা, ভেরি গুড। কীরকম অবস্থা, মানে কেমন ইনকাম কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রবিউল ভাই thank you. এটা আপনার নাম্বার না?
জি, আমার আছে
আচ্ছা রবিউল ভাই, আমি নাম্বার নিচ্ছি।
কত করে ঘন্টা?
পার আওয়ার
200 টাকা দেন।
কাস্টমার।
তাহলে কেমন এখান থেকে পাথরটা গেলে ভাই একটা।